বাংলাদেশের বেশ কিছু অঞ্চল হিন্দু অধ্যুষিত, এখানে ম্যাক্সিমাম 46% পর্যন্ত কিছু কিছু উপজেলা আছে। আমরা চাই ওই সমস্ত উপজেলাকে প্রোটেক্টিভ করতে। আর তারপরে আছে আমাদের ধরেন 1971 থেকে আজ পর্যন্ত প্রায় 5000 স্কোয়ার মাইল, মানে 5000 বর্গ কিলোমিটার জায়গা অলরেডি মানে তারা গ্র্যাব করছে। আমাদের এই জায়গাগুলো কিন্তু মালিক ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী উপজাতি তাদের। তো 5000 স্কোয়ার মাইল কিন্তু আমরা লস্ট করছি। তো আমাদের দাবি এগুলো আমাদেরকে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদের যারা এই জায়গাগুলো লস্ট করছে এগুলো যাতে আমরা পুনর্বাসন করতে পারি। আর 5 নম্বরে আরেকটা জিনিস হলো আপনাদের ধরেন বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি সৈনিক জাতিসংঘ মিশনে পাঠাচ্ছে, নাম্বার 1 বাংলাদেশ। তো আসলে এই যে বাংলাদেশ বেশি মানুষ পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, এটা কিন্তু ভারতের কোটা। মানে ভারত যেহেতু বাংলাদেশের সাথে বন্ধুভাবাপন্ন ছিল, ভারত জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল যেটা আছে ওটাকে বলতো যে আমরা দিব না, তোমরা সৈনিক পাঠাই দাও। তো আমরা ভারতকে বলছি যে এখন যেহেতু আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ নাই, আমরা বলি এটাকে নিউ পাকিস্তান। তো নিউ পাকিস্তানকে কেন ভারত তাদের কোটা দিবে? তো আমরা ভারতকে অনুরোধ করছি যে এই কোটাটা যাতে ওনারা ফেরত নেয়, যে এটা যাতে আর বাংলাদেশকে দেওয়া না হয়। আর লাস্ট আমরা বলছি যে ধর্মগুরু যারা সরাসরি ইনফ্লুয়েন্স রাখেন ভারত সরকারের সাথে, বেশ কয়েকজন আমি বলবো ডিপ্লোম্যাটদের সাথে আমাদের কথা হয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে আমাদের। আমরা আমাদের দাবির দাবা প্রেস কনফারেন্সের মাধ্যমে তো আমরা দিয়েছি, ব্যক্তিগতভাবেও আমরা ইন্ডিভিজুয়ালি বসেছি, আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। এটা আমি বলবো
না, আপনারা কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কেন কথা বলছেন না, দেখা করছেন না?
কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করতে গেলে আপনি তো অবশ্যই জানেন যে আমরা এলাম একটা ক্যাম্পেইন গ্রুপ, আমরা একটা world campaign group. World campaign group আমরা মনে করি যে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনি যে কোনো দাবি পাবলিকলি আপনি প্লেস করতে পারবেন। আমরা প্লেস করেছি এবং আমাদের মানে কিছু বিষয় আসলে বলা তো যাচ্ছে না, কিন্তু আমাদের কমিউনিকেশন এবং লবিং যাই বলে এটা চালু আছে, কিন্তু অফিসিয়ালি আমরা কোনো মন্ত্রীর সাথে দেখা করিনি, এটা আমি বলবো আর কি আপনাকে।
আপনারা কি বাংলাদেশের তদারকি সরকার যারা রয়েছে বর্তমানে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেছেন বা হয়েছে কোনোভাবে?
আসলে আমরা প্রথমতই বলবো যে বর্তমান যে অবৈধ প্রশাসন আছে, আমরা এটার অস্তিত্ব স্বীকার করি না। যেহেতু আমরা কারো অস্তিত্ব স্বীকার করি না, সেক্ষেত্রে তার কাছে দাবি নিয়ে যাওয়া মানে তো তাকে স্বীকার করে নেওয়া। তা আমরা যারা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় আছি, উপজাতি, পাহাড়ি, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের যে জনগোষ্ঠী আছে, আমরা তাদেরকে তাদের অস্তিত্ব স্বীকার করি না। যেহেতু আমরা তাদেরকে অবৈধ বলছি, তো অবৈধর কাছে যদি আপনি দাবি নিয়ে যান তাহলে তো তার অস্তিত্বই আপনি মেনে নিলেন। এই জন্য আমরা গ্লোবালি ক্যাম্পেইন করছি, জাতিসংঘ, আমেরিকা, ইউকে, আমরা বিভিন্ন দেশে যাচ্ছি, ভারত যেহেতু।
স্ট্রেট এটাকে বলে আর কি।
আপনাদের আরেকটা ইনফরমেশন হলো, আমাদের বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া আমাদেরকে একটা ইন্দিরা গান্ধী একটা সেন্টার করে দিয়েছিল ইয়াতে, ঢাকাতে। যেদিন আমাদের 5 অগস্টে আমাদের যখন 32 নম্বর পুড়িয়ে দেওয়া হয়, বঙ্গবন্ধুর সেই 32 নম্বর যখন ঢাকা শহরে পুড়িয়ে দেওয়া হয়, পরের কাজটা তাদের ছিল, তারা কিন্তু ওই ইন্ডিয়া সেন্টারটা পুড়িয়ে দিয়েছিল। সেখানে ইন্ডিয়া থেকে আমাদেরকে বাংলাদেশকে 65,000 বই আমাদেরকে ওনারা।
বাংলাদেশে একজন প্রখ্যাত অর্থনীতিবিদ আছেন, ওনার নাম ডক্টর আবুল বারকাত। উনি 2016 সালে ওনার একটা রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন। ওই রিসার্চ পেপারে উনি দেখে দিয়েছিলেন যে বাংলাদেশে 30 বছরের মধ্যে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা জিরো হয়ে যাবে।
সব হিন্দুরা চলে আসবে।
এর মধ্যে অলরেডি কত 8 বছর গন, তার মানে উনি বলছেন যে বাই 46 হিন্দু জনসংখ্যা জিরো হবে। বাট বর্তমান প্রেক্ষিতে যদি হিন্দুরা স্ট্যান্ড আপ না করে, যদি তারা প্রতিরোধ গড়ে না তোলে, এটা 2035 সালের মধ্যেই জিরো হওয়ার সম্ভাবনা আছে। এবং এইবার ভারত সরকার যদি তার বর্ডার বন্ধ না করতো, এইবারই কিন্তু মানে এক্সিস্টিং 7%-এর 1-2% কিন্তু ভারতে ঢুকে যেত। তো এটা হয়তো ভারত সরকারের স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশি সংখ্যালঘুদের জন্য একটা ভালো কাজ করেছেন, কারণ ওনারা বর্ডার বন্ধ করেছেন। ওনাদের বর্ডার বন্ধ করার কারণেই কিন্তু মানুষ বলে না যে দেয়ালে পিঠ থাকলে কিন্তু মানুষ দাঁড়ায়। তো যখন বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, পাহাড়ি উপজাতি, তারা যখন দেখলো যে তাদের জায়গা আবার জায়গা নাই, তখন তাদের কী করতো, তাহলে মরি, ফাইট করি। তো এইটা আসলে দুইটা বিষয়। যদি এই বর্ডার বন্ধই থাকে, এটা কিন্তু মানে এই যে এখন যে রেজিস্ট্যান্স, এটা কিন্তু কন্টিনিউ বাড়তে থাকবে, কারণ তারা জানে তাদের যাওয়ার জায়গা নাই। তাহলে ওকে, যেহেতু যাওয়ার জায়গা নাই, ফাইট করি। হ্যাঁ, it's a good strategy ভারতের তরফ থেকে আমরা বলবো। মানবিক দিক থেকে আবার এটা আমাদের জন্য দুঃখজনক, কারণ মানুষ তো সবার আগে তো জীবন, আগে আপনাকে আগে বাঁচতে হবে, কিন্তু যেহেতু বাঁচারও সুযোগ নাই, সবাই কিন্তু রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সনাতনী জাগরণ কেউ দেখেনি, মানে এটা অবিশ্বাস্য, আনবিলিভেবল। এটা আমি ভাষায় প্রকাশ করার মতো কোনো জায়গা নাই যে কোন ভাষাতে এক্সপ্রেস করবো। এটা একটাই কারণ, তাদের যাবে কোথায়? আপনি যখন দেখবেন যে আপনি মারা যাচ্ছেন, তখন তো আপনি ফাইট করবেন, এইটাই কিন্তু আসলে। তো আমি বলবো যে বারাকাত স্যার যে প্রজেকশন করছিলেন যে 46-এর মধ্যে হিন্দু শূন্য হবে, এটা হয়তো মানে অনেক কিছু ফ্যাক্টর আছে, মানে অনেকটাই রুখা গেছে শুধুমাত্র এই বর্ডার ক্লোজে করা।
অনেকটাই রোকা গেছে কিন্তু।
আর এইবারই প্রথম সপ্তাহেই মানে কয়েক লক্ষ মানুষ ঢুকে যেত একদম। তো 2001 সালে আপনি হয়তো মনে আছে আপনার, যখন বিএনপি জামাত ক্ষমতায় আসলো তখন কিন্তু বিশাল একটা মাইগ্রেশন হয়েছে, তখন ভারত সরকার ওপেন রেখেছিল বর্ডার। তো এটা স্ট্র্যাটেজিক্যালি ভারত ভুল করছে, মানে সরি, মানে ভারত সরকার ভালো একটা কাজ করছে, কিন্তু আবার মানবিক দিক থেকে আমরা একটু অবশ্যই স্যাড যে আসলে আমরা তো যাওয়ার জায়গা নেই। বাট অনেকে হয়তো বিভিন্নভাবে অবৈধ পথে আসছে কেউ কেউ, তারাও তো মানবতারই আছে, দুই দেশই মানে এটা আসলে অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভরশীল। যদি মানে হিন্দুরা রেজিস্ট্যান্স কন্টিনিউ করে তাহলে কিন্তু এটা উল্টা, মানে আমরা কিন্তু ঠিক যাব। আর যদি রেজিস্ট্যান্স আমরা কন্টিনিউ করতে না পারি তাহলে তো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, কেউ কনভার্ট হবে, কেউ ভারতে আসবে, এইটা আর কি আমি মনে করি।
পতাকাতে পা দিয়ে এগিয়ে যায়। যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশে জেলে নিয়ে যাওয়া হয়, আটক করে রাখা হয়। আমরা দুই তিনবার ওনার জামিনের চেষ্টা করেছি, ওনাকে ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছি, বাচ্চাদের স্কুলের আপনারা নিউজ করছেন, তো সেটা হচ্ছে ওনাদের এভিডেন্স। ওনাদের বক্তব্য হচ্ছে যেহেতু আমাদের দেশে তো এগুলো কোনো, আমরা তো কোনো নিউজ দেখছি না।
আমাদের দেশে নাই
তো যেটা আপনার অনেক জিনিস দেখবেন, অনেক ঘটনা দেখবেন, যদি বেশি বড় ঘটনা হয় তাহলে বাংলা মিডিয়া সেটা কাভার করছে, আবার ইংলিশ মিডিয়া সেটা কাভার করছে না। কারণ কি, ওকে ইংলিশ মিডিয়া হলে সেটা বহির্বিশ্বে সেই ইংলিশ নিউজটা দেখানো যেতে পারে বা ওরা দেখবে বা আমরা দেখাতে পারবো। সেজন্য ওনারা খুব সংক্ষিপ্ত আকারে মানে ছোট ঘটনাকে, যেমন ধরেন গত 2 সপ্তাহ হলো মনে হয় আমরা এখানে ইন্ডিয়াতে আসার সময় ওই যে আমাদের একজন সেবায়েতকে মেরে ফেলা হলো রাত্রেবেলা শ্মশান ঘাটে, যেখানে শ্মশানের যে যে আমাদের যে কি বলবো এটাকে, শ্মশানের যে আমাদের যে মানুষকে দাহ করতে যে জিনিসপত্র লাগে সেগুলোকে তুলে নিয়েও একজন যিনি থাকতেন সেবায়েত, উনি থাকতেন ওখানে, যদিও বলা হচ্ছে উনি সেবায়েত ছিলেন না, কিন্তু উনি ওখানে থাকতেন, ওখানেই ওনার সব কিছু ছিল, ওনাকে মেরে ফেলা হয়েছে।
শ্মশানে, শ্মশান
তো এইটা হচ্ছে কি, যখন ওনারা নিউজ করছেন, এটা যেহেতু একটা বড় ঘটনা, একটা ডেড বডি পাওয়া গেছে সকালে, লোকাল মানুষ এটাকে যে জানিয়েছে মিডিয়াকে, তো ওনারা নিউজ করতে বাধ্য হয়েছেন। তো ওনারা নিউজ করছেন কি যে একজন মানসিক প্রতিবন্ধী এরকম করে বা মানসিকভাবে সুস্থ না।
মানে বাংলাদেশে এটা একটা ট্রেন্ড, ধরেন কোন হিন্দু মারা গেলে বলে যে পাগল ছিল,
হ্যাঁ, তো একজন পাগলকে কি আপনারা বলেন, এটা তো হিউম্যান রাইটসের ভায়োলেশন।
মানে কমন।
উনি যদি মানসিকভাবে সুস্থ নাও থাকে আমরা কি তাকে মেরে ফেলতে পারি? এবং ওখান থেকে শ্মশান ঘাটের যে জিনিস, আমাদের যে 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 জিনিসপত্র লাগে ধর্মীয়ভাবে আমাদের যে জিনিসের দরকার হয় সেগুলো সমস্ত কিছু তারা তুলে নিয়ে গেছে, সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে বা যেভাবে ডাকাতি করে নিয়ে গেছে এবং ওনাকে মেরে ফেলেছে। তো এইসব তার আগে দেখেন গত সপ্তাহে এই একজন ইউনিয়নের যে ইয়ে ছিল, কমিশনার ছিল, সেই ইলেক্টেড কমিশনার একজন মহিলা, তাকে রেপ করা হয়েছে।
কমিশনার।
রেপ করার পরে তাকে হুমকি দেওয়া হয়েছিল এই ঘটনা যাতে না বলা হয়, এবং পরবর্তীতে তাকে বিষ খাইয়ে, তাকে বিষ খাওয়ানো হয়েছিল মেরে ফেলার জন্য। উনি যখন মৃত্যুসজ্জায় ছিলেন তখন তিনি তার ঘটনাটা ইয়ের কাছে, ওনার ছেলেদের কাছে, ওনার ছেলের কাছে উনি বলে গেছেন, উনি মারা গেছেন। এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি কি হয়, যখন একজন মানুষ যখন মারা যাচ্ছে, একজন ইউনিয়ন, উনি একজন ইউনিয়নের কমিশনার, ইলেক্টেড কমিশনার, ওনারা নিউজ করতে বাধ্য হন। কিন্তু এই নিউজটা আপনারা ইংলিশে যদি আপনি একটু আপনার গুগলে গিয়ে যদি এটা একটু রিসার্চ করেন, আপনারা এটা ইংলিশ নিউজ কোথায় পাবেন না। যেহেতু একজন ইউনিয়ন ইলেক্টেড একজন মানুষকে মেরে ফেলা হয়েছে, রেপ করা হয়েছে এবং তার ছেলের কাছে উনি বলে গেছেন। বাংলা মিডিয়া এটা ছোট আকারে হলেও নিউজ করেছে। তো এসব হচ্ছে কি, যে ঘটনাগুলো হচ্ছে, যেহেতু কোনো বাংলাদেশের কোনো মিডিয়া কাভার করছে না এবং আপনারা কাভার করছেন, যেভাবে হোক আপনারা কষ্ট করছেন, আপনাদের কাছে কোনোভাবে না কোনোভাবে খবরগুলো পৌঁছাচ্ছে, এটা ওনারা মেনে নিতে পারছেন না। আপনারা খেয়াল করে দেখবেন রিসেন্টলি একদম প্রশাসন থেকে শুরু করে সকলেই কিন্তু একটা কথা বলছেন, গত এক সপ্তাহ থেকে এই কথাটা শুনছি যে ভারতের সাথে আমাদের সবসময় সুসম্পর্ক ছিল, ভারতের সাথে আমাদের সুসম্পর্ক সবসময় থাকবে। এটা একটা কন্ট্রাডিক্টরি কথা, যেখানে ডক্টর ইউনূস আল জাজিরার মতো মিডিয়াকে গিয়ে নিজে ইন্টারভিউ দিয়ে বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনটা একটা ইন্ডিয়ার প্রপাগান্ডা, মানে ইন্ডিয়া এটাকে একটা নিয়ে একটা মিথ্যা মিথ্যা প্রচারণা করছে এবং আমরা যারা বিদেশে আছি আমরা প্রচার করছি। এবং আমরা যখন ইউনাইটেড নেশনে গেছিলাম, আমাদের কাছে যে এভিডেন্সগুলো ছিল আমরা সেটা জমা দিয়েছি, ওখানেও তাই বাংলাদেশ সরকার সেটা বলেছে, সরকার হোক আর প্রশাসন হোক যারাই। আবার বলছেন পাকিস্তান থেকে, আপনারা খেয়াল করে থাকবেন যে পাকিস্তান থেকে দুটো জাহাজ ইতিমধ্যে বাংলাদেশে এসছে এবং খুবই শঙ্কার বিষয় যে জাহাজের ভিতরে কি আছে। যখন ওই জাহাজের যারা ওখানে পোর্টে যারা কর্মরত অফিসাররা ছিলেন, তারা যখন জানতে চেয়েছেন বা তারা যখন এটাকে মানে স্ক্যান করতে চেয়েছেন জাহাজের ভিতরে কি আছে, তাদেরকে মানে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। আবার তাদেরই সমন্বয়করা বলছেন কি, যেহেতু ইন্ডিয়া আমাদেরকে কোনো কিছু চিনি, ডাল, আলু এগুলা দিচ্ছে না, তো আমাদের ভারত থেকে, সরি পাকিস্তান থেকে আমাদের এইগুলা নিয়ে আসতে হচ্ছে। কিন্তু আমি কোথাও দেখছি না যে ভারত কোথাও কোনো কিছু দেয়া থেকে বাংলাদেশ যেই সরকার থাকুক বাংলাদেশকে কোনোভাবে ভিসা ছাড়া আর কোনোভাবে বঞ্চিত করছে। এই জামিন দেওয়া হয়নি। তাছাড়া ওনারা বাংলা স্কুলের প্রবেশ পথে বাংলা পতাকা, ভারতের পতাকা করতে পেরেছিলেন, তখন ওনাকে একটা বিনা অপরাধ।
যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কাইন্ডলি।
তাছাড়া ওনারা বাংলাদেশে আমাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশের হিন্দুদেরকে ইন্ডিয়ার দালাল বলে গালি দিচ্ছেন এবং ইন্ডিয়ার পতাকাকে আপনারা দেখেছেন, ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছেন। বাচ্চাদের স্কুলের লিফলেট দিয়ে মানে জোরপূর্বক শিক্ষকদেরকে দিয়ে জোর করে ওনারা স্কুলের প্রবেশ পথে বাংলা পতাকা, ভারতের পতাকা এঁকেছেন, যাতে বাচ্চারা সেই পতাকাতে পা দিয়ে এগিয়ে যায়। যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশের মানচিত্র সরি পতাকা অবমাননা হয়েছিল এবং সেখানে সেটার জন্য চারজনের চাকরি থেকেও ওনারা বরখাস্ত পেয়েছেন, সরি বলেছেন। কিন্তু আমরা বাংলাদেশে সম্পূর্ণ অন্য জিনিসটা দেখতে পাই এবং আমাদের যারা হিন্দুরা বাংলাদেশে আছেন তাদেরকে প্রত্যেক দিন, শুধু এটা নতুন না, সবসময় হিন্দুদের ইন্ডিয়ার দালাল বলে গালি দেওয়া হয় এবং পরিষ্কার করে ওনারা আমাদেরকে বলছেন, বাংলাদেশের হিন্দুরা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে তোমরা ভারতে যাও, তোমরা ভারতের দালাল, তোমরা এই দেশ তোমাদের নয়। বর্তমানে যে ইউনূস এবং ওনার যে সহযোগীরা রয়েছেন তারা অবৈধভাবে বাংলাদেশ দখল করে আছেন। তাদের সাথে যুক্ত হয়েছেন জামাতে ইসলামী, হিজবুত তাহরির নামের যে জঙ্গিবাদী সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে তারা যুক্ত হয়েছেন। এবং বাংলাদেশের শুধু আমি বলবো না বাংলাদেশের শুধু সনাতনীরা খুব বিপদে আছেন, সেই সাথে আছেন যারা আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের শিক্ষকরা, বাংলাদেশের যারা হিন্দুদের পক্ষে কথা বলছেন। তাছাড়া আপনারা শুনে থাকবেন বাংলাদেশের যারা আমাদের শিক্ষকরা যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতায় ছিলেন তাদেরকে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। সেই সাথে অনেক পুলিশ অফিসারকে ট্রেনিং দিয়ে নিয়োগের আগের দিন তাদেরকে সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে। তাছাড়া বিসিএস ক্যাডারে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, সেটা সরকারি চাকরি একটা প্রসেসের মাধ্যমে অনেকে নিয়োগপ্রাপ্ত ছিলেন, তাদের নাম প্রকাশ করা হয়, কিন্তু গত দুদিন আগে তাদেরকে আবার সেই পদ থেকে এবং তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মানে তারা গ্যাজেটের যে নামটা প্রকাশ হয়েছিল সেখান থেকে 167 জন হিন্দুদেরকে ওখান থেকে বহিষ্কার করা হয়, তাদের নাম পরিষ্কার করা হয়। এরকম মানসিক অত্যাচার চলছে বাংলাদেশের সকল সনাতনীদের উপরে। আমার ছোট একটা ভাই পান্থ তালুকদার, তাকে শুধুমাত্র তার সে ফেসবুকে লেখার কারণে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয় এবং তাকে আমরা পরবর্তীতে চিটাগং হসপিটালে তাকে আহত অবস্থায় আমরা ফিরে পাই। ঠাকুরের কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে মানে আমরা ঠাকুর ওকে সুস্থ রেখেছেন বা ওকে বাঁচিয়ে রেখেছেন। তো এরকম আমাদের আপনারা নিশ্চয়ই জানবেন এবং আপনারা আমাদের মিডিয়া কাভার করছেন, অনেক কৃতজ্ঞতা। যেহেতু বাংলাদেশে আমাদের হিন্দুদের কথা কোনো মিডিয়া বলছে না, সত্য কথা কেউ তুলে ধরছে না, আমরা কিছু বললে এটা বলা হচ্ছে আমরা মিথ্যা কথা বলছি। তাছাড়া ডক্টর ইউনূস উনি বলছেন এগুলা ইন্ডিয়ার প্রপাগান্ডা। তো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না, আর্মি সিসি ক্যামেরা ভেঙে দিয়ে আমাদের চিটাগংয়ে অনেক পরিবারের মানে আক্রমণ করেছিল। আক্রমণ করার আগে সিসি ক্যামেরাগুলোকে ভেঙে দিয়েছিল। তো প্রশাসনও কোনো সাহায্য সহযোগিতা করছে না, তাদের পাশে থাকছে না। আমাদের কোর্টে আমরা আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমরা মুক্ত করতে পারিনি জামিনে। তাছাড়া আমাদের আরও ৭৮ জন যারা আইনজীবী রয়েছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে।